মানে এই যে এখানে যে ডালটা পড়ে আছে, এই ডালটা অনেকটা বড়ই ডাল, এটা গেটের সামনে ভেঙে পড়লো ওপর থেকে।
কোটি কোটি যজ্ঞ অনুষ্ঠান করার পুণ্য অর্জন করেন। এর জন্য বারংবার বলা হয় ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করতে।
রাধে রাধে সকলকে, নীলাদ্রিনাথের নিত্য সেবার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা প্রত্যেকে রাধা গোবিন্দের কৃপায় খুব খুব ভালো আছেন। তো আজকে আবার অনেক দিন পরে আরেকটা ব্লগ করছি। এই কদিন ব্লগ দেওয়া হয়নি, মানে করাই হয়নি বলতে গেলে, কেননা শরীরটা ভালো ছিল না, আমার মায়েরও শরীর ভালো ছিল না, সব দিয়ে করে এখন কাটিয়ে উঠেছি, একটুখানি সুস্থ হয়েছি। তো ভাবলাম যে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করি। তো আজকের ব্লগটা ছাদ থেকে শুরু করছি। এখন সকাল প্রায় 9টা 9:30 বাজে। তো ছাদে এসেছি, ছাদে এসে এখন তুলসীপত্র চয়ন করতে এসেছি। তুলসীপত্র নেব, নিয়ে এখন যাব। আজকে প্রচুর রোদ আমাদের এখানে, তো মানে প্রায় ভালোই গরম পড়ে গেছে এখন, তো প্রচুর রোদ আজকে। আর বেশিক্ষণ ছাদে থাকবো না, ফটাফট নিয়ে চলে যাব। তারপর আবার সে এক এক করে আপনাদেরকে সেবা দর্শন করাবো। পুরো ব্লগটা কিন্তু অবশ্যই দেখব। নিচে যাই এখন, নিচে গিয়ে তারপর জগন্নাথের বাল্যভোগ দিয়ে এসেছি, এখন গিয়ে অর্চন সেবা দেব। চলুন দেখাচ্ছি। তো আমাদের এখানে কিন্তু আজ থেকে ভালো গরম পড়ে গেছে, মানে গরম এত কয়দিনও ছিল, তবে আজ সকাল থেকে উঠে রোদের তাপ প্রচণ্ড আমাদের এখানে। এই যে, আর একদম জানালা দিয়ে সবসময় গরম একটা হাওয়া আসছে, এই যে আবার হাওয়া চলছে, হাওয়াটা যে লাগছে একদম পুরো গরম হাওয়া। কদিন আগে কালবৈশাখী হলো আমাদের এখানে, দুদিন ঠান্ডা পড়েছিল, আবার এই যে গরম শুরু হলো। যাই হোক, গরমটা পড়া ভালো, গরমকালটা বেশ ভালো লাগে, হালকা হালকা মানে ফুরফুরে একটা আমেজ লাগে সবসময়। ঠান্ডার থেকে গরমকালটাই বেশি ভালো লাগে। ঠান্ডার সময় একদম নড়াচড়া করা যায় না, কোনো দিকে যাওয়া যায় না। আর আরেকটা জিনিস, আমার এই চোখটাকে একটু ইগনোর করবেন, এই চোখে একটা প্রবলেম হচ্ছে জন্য আপনাদের মনে একটু অন্যরকম লাগতে পারে। তো চলুন আবার আজকের থেকে সারাদিনের সেবা দর্শন করাই। ফুল টুল তুলে তুলে আনা হলো, এখন বাল্যভোগ সম্পন্ন হলো, প্রসাদ পেলাম। তো আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন যে আপনাদের এরকম আমাদের নিত্য সেবার ব্লগগুলো দেখতে কি ভালো লাগছে, তাহলে আমি প্রতিদিন চেষ্টা করবো একটা করে ব্লগ বানানোর। আর যদি তা না হয় তাহলে সেই বিশেষ দিনে ব্লগ করার চেষ্টা করব। তো চলুন এখন যাই এবার নিজের কাজে লেগে যাই, সেবার কাজে লেগে যাই, আর চেষ্টা করি দেখি আজকে কি বিশেষ কিছু করা যায় আপনাদেরকে সেটা দেখাবো সারাদিনে। আর না হলে যেভাবে সেবা চলে ওভাবেই চলতে থাকবে, ওভাবেই দেখাতে থাকবো। পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আর চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এরকম সেবামূলক ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে দিন অবশ্যই। রাধে রাধে। এই যে প্রচণ্ড হাওয়া হচ্ছে, গাছটা একদম সামনের দিকে এগোচ্ছে আর পিছোচ্ছে। হয়তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা জোরেই হাওয়া হচ্ছে। এই যে ওই একটু আগেই, মানে কিছুক্ষণ আগেই এই নারকেল গাছের ডালটা, এই যে মানে এই যে এখানে যে ডালটা পড়ে আছে, এই ডালটা অনেকটা বড়ই ডাল, এটা গেটের সামনে ভেঙে পড়লো ওপর থেকে। ভাগ্যিস তখন রাস্তায় কেউ ছিল না বা গেটের সামনে কেউ ছিল না। হাওয়া চলছে, সব পাতা এগুলো রাস্তার ওদের থেকে উড়ে উড়ে এসে এখানে পড়ল।
রাধে রাধে। তো বাইরে যেমনই পরিবেশ থাক, আমরা আমাদের কাজে লেগে যাই। তো আমরা পড়ছিলাম শ্রী ভক্তি রসামৃত সিন্ধু, আপনাদেরকে একটুখানি পাঠ করে শোনাই। এর আগে আপনাদের শুনিয়েছি, আপনাদের ভালো লেগেছে, আজকেও শোনাচ্ছি, আপনারা শ্রবণ করুন। আজকে যেটা পড়ছি সেটা হচ্ছে ভক্তির কিছু কিছু অঙ্গ। তো তার মধ্যে আজকে আমরা পাঠ করছি, ক্যামেরাটা কেমন ঘোলা হয়ে যাচ্ছে, হ্যাঁ, তো আজকে আমরা পাঠ করব প্রসাদ সেবন। এখানে বলেছে পদ্মপুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, ভগবানের শ্রী বিগ্রহ থেকে একটু দূরে গিয়ে যে মানুষ তুলসী ও চরণামৃত যুক্ত ভগবানের প্রসাদ নিয়মিত সেবন করেন, তিনি তৎক্ষণাৎ কোটি কোটি যজ্ঞ অনুষ্ঠান করার পুণ্য অর্জন করেন। এর জন্য বারংবার বলা হয় ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করতে, তাতে কোটি কোটি জন্মের পাপ খুব অল্প সময়েই বিনষ্ট হয়ে যায়। এরপরে বলেছে চরণামৃত পান। তো এগুলো দেখুন ছোট ছোট জিনিস, কিন্তু এগুলোর ভেতরের তত্ত্ব বা এগুলোর ভেতরের আসল অর্থ কী, কেন এগুলো করা উচিত সেগুলো আমরা জানি না। কিন্তু বিভিন্নভাবে শাস্ত্র অধ্যয়ন করলে, গুরু বৈষ্ণব সঙ্গ করলে আমরা জানতে পারি প্রসাদ সেবনের কি মহিমা, চরণামৃত পান করার কি মহিমা। এরপরে রয়েছে ধূপ ও পুষ্পের আঘ্রাণ নেওয়ার কি মহিমা, শ্রী বিগ্রহকে স্পর্শ করার কি মহিমা, শ্রী বিগ্রহের সামনে দণ্ডবতী করার কি মহিমা। তো এক এক করে সব কিছু আপনাদেরকে আমি পড়ে পড়ে শোনাবো, শুনবেন আপনারা অবশ্যই।
কেননা সাংসারিক জিনিস তো আমরা অনেক কিছুই জানতে ইচ্ছা করি, কিন্তু ভক্তির জিনিসের ব্যাপারে যখন জানার আগ্রহ আমাদের খুবই কম। ভক্তির জিনিসের ব্যাপারে যখন কথা আসে তখন অনেকেই কিন্তু পিছনে সরে যায়, কারণ ভক্তির ভগবানের কাছে চাইতে ভালো লাগে কিন্তু ভগবানের জিনিস জানতে ভালো লাগে না। তো চরণামৃত পান সকালবেলায় ভগবানকে শৃঙ্গার করার আগে ভগবানকে যে স্নান করানো হয় সেই স্নানের জল হচ্ছে চরণামৃত। গন্ধ ও পুষ্পসহ সেই জল ভগবানের শ্রী পাদপদ্ম বেয়ে নেমে আসে এবং তা এক জায়গায় সংগ্রহ করে তার সঙ্গে দধি মেশানো হয়। এইভাবে চরণামৃত অতি মধুর আস্বাদপূর্ণ তো হয়ই, উপরন্তু তাতে প্রবল পারমার্থিক মাহাত্ম্য নিহিত থাকে, যেহেতু ভগবানের চরণ স্পর্শ করা সেই জল। পদ্মপুরাণের বর্ণনা অনুসারে যে মানুষ কোনো দিনও দান, যজ্ঞ, স্বাধ্যায়, অর্চন আদি কোনো রকম পুণ্যকর্ম করেনি, সেও ভগবানের মন্দিরে গিয়ে চরণামৃত পান করে পরম ধামে প্রবেশ করার যোগ্য হয়। মন্দিরে চরণামৃত বড় পাত্রে রাখার প্রথা আছে। ভগবানের শ্রীবিগ্রহ দর্শন ও অভিবাদন করে এসে ভক্ত নম্রভাবে সেই চরণামৃত তিনটি বিন্দু পান করে পরমানন্দ লাভ করেন। তো এরপরে শ্রীবিগ্রহের দর্শনের কি মহিমা আছে? মন্দিরের শ্রীকৃষ্ণের বিগ্রহ দর্শনের মহিমা বরাহ পুরাণে কীর্তিত হয়েছে। এক ভক্ত বলছেন, হে বসুন্ধরে, যে মানুষ বৃন্দাবনে গিয়ে গোবিন্দদেবের শ্রী বিগ্রহ দর্শন করেন তিনি যমালয় থেকে মুক্ত হন এবং সর্বোচ্চ লোকে প্রবিষ্ট হওয়ার অনুমতি লাভ করেন, যে লোকে দেবতারা বাস করেন। অর্থাৎ যে কোনো সাধারণ মানুষও কৌতূহলের বশবর্তী হয়ে বৃন্দাবনে গিয়ে ঘটনাক্রমে ভগবানের শ্রী মন্দির দর্শন করেন, বিশেষ করে গোবিন্দদেবের মন্দির দর্শন করেন, তিনি যদি ভগবত ধামে উন্নীত নাও হতে পারেন, তবুও অন্তত তিনি যে স্বর্গলোকে উন্নীত হবেন সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। অর্থাৎ শ্রী শ্রী গোবিন্দদেবের শ্রীবিগ্রহ দর্শন করার ফলে অগাধ পুণ্য অর্জিত হয়। এরপরে আছে আরতি দর্শন ও উৎসব। ভিডিও দেখতে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন। জানি তো আমিও না, তবে পাঠ করে করে যেটুকু জানি সেটুকুই আপনাদের সাথেও শেয়ার করি। আমিও পাঠ করি, নিজেও জানা হয়, অন্যকেও জানানো হয়। এরপরে জপের মহিমা রয়েছে, অনেক কিছু রয়েছে। তো চলুন এখন ভোগ লাগিয়ে আসি জগন্নাথকে, প্রসাদ দর্শন করাই, তারপর আপনাদের। রাধে রাধে।
তো আজকে ভগবানের পারস দর্শন করুন, তারপর আমরা এখন প্রসাদ পেয়ে নিই। আর আপনারাও কে কে বাড়িতে ভোগ লাগিয়ে প্রসাদ পান কমেন্ট অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।